আপনার সম্পর্কে বলুন।
স্যার, আমার নাম জয়ন্ত নন্দী, আমার বাবার নাম তুষার নন্দী। আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের জয়পুর থানার সুখজোড়া গ্রাম থেকে এসেছি। স্যার, আমি 2018 সালে মাধ্যমিক টানাদিঘি হাই স্কুল থেকে পাস করেছি। রাজগ্রাম এসবি রায় ইনস্টিটিউশন থেকে 2020 সালে এইচএস পাস করি এবং 2020-22 শিক্ষাবর্ষে Doctor BC Roy College of Pharmacy থেকে ফার্মাসি পাস করি। স্যার, বর্তমানে আমি এখন বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি। তার সঙ্গে সঙ্গে স্যার, আমার অবসর সময় আমি মাছ ধরতে ভালোবাসি ছিপ দিয়ে।
আচ্ছা, এই ফার্মাসিস্ট ছেড়ে পুলিশে কেন এলেন?
স্যার, আমি ফার্মাসি পড়ার পর সরকারির জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। তো তারপরে বিজ্ঞপ্তি একবার বেরিয়েছিল, আমি রেলওয়ে ফার্মাসিতেও গিয়েছিলাম। আর তার সঙ্গে সঙ্গে আমি ডিফেন্সের এয়ারফোর্সের ফার্মাসিতেও ফর্ম ফিল আপ করেছিলাম, কিন্তু কোনো কারণবশত আমি মেরিট থেকে বাদ যাই। তারপরে স্যার, আমি বিভিন্ন সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করি। বর্তমানে আমার হাতে এই পুলিশের কনস্টেবলের জন্য সুযোগ এসেছে। আমি স্যার সেজন্যই পুলিশের পরীক্ষাতে পিএমটি পিইটি করেছি, তারপরে এখানে এসেছি।
আচ্ছা, পুলিশের কোন দিকটা আপনার ভালো লাগে?
স্যার, আইন শৃঙ্খলা মেনে চলে পুলিশ সবসময়ের জন্য। তার সঙ্গে স্যার গ্রাউন্ড লেভেলে থেকে কাজ করার সুযোগ একটা পাওয়া যায় পুলিশের কাজ।
গ্রাউন্ড লেভেল থেকে কাজ করার সুযোগ পাওয়া।
হ্যাঁ স্যার।
আচ্ছা,
আর পুলিশের চাকরির নেগেটিভ দিক একটা কি বলে আপনার মনে হয়?
পুলিশের চাকরির নেগেটিভ দিক বল তেমন আমার কাছে কোনো কিছু স্যার এখন আমার চোখে পড়েনি।
কেন? কোনো duty hour, duty schedule, particular duty schedule নেই, যখন খুশি ডিউটি করতে পারে, ছুটি নেই।
না স্যার, ওটা তো নেগেটিভ নয় স্যার, জনসেবার ক্ষেত্রে স্যার ওটা তো ডিউটি স্যার, ওটা আমাদের পুলিশের একটা।
না, নেগেটিভ বলতে এটা আপনার বলতে চাইছেন যে এই পুলিশের নামে নানান রকম অভিযোগ উঠছে, তাই না? বলে ঘুষ নিচ্ছে ইত্যাদি ইত্যাদি।
না স্যার, আমার মনে হয় না যে পুলিশেরা ঘুষ নেয় বা স্যার হতে পারে হয়তো কোনো ফাইন নিচ্ছে, কিন্তু ঘুষ নেয় বলে আমি একদমই বিশ্বাস করি না।
বেশ,
ঠিক আছে। বিষয় হচ্ছে আপনার কি সাবজেক্ট কি ছিল গ্র্যাজুয়েশনে? ওই
না স্যার, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করিনি।
ফার্মাসিস্ট করেছেন, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আমরা সাধারণত ধরুন ফার্মাসিস্ট খুব সাধারণ প্রশ্ন করছি আর কি। বাড়িতে কাটাছেঁড়া আমাদের প্রায় হয় ধরুন, সাধারণত আমরা দুটো একটা জিনিস, দুটো তিনটে ওষুধের মধ্যে আমরা ব্যবহার করি কাটাছেঁড়ার জন্য বাড়িতে।
হ্যাঁ।
কি কি দু তিনটে ওষুধের নাম করতে পারবেন?
হ্যাঁ স্যার। স্যার হ্যাঁ স্যার, কাটা ছেঁড়ার জন্য স্যার আমরা একটা অয়েনমেন্ট ব্যবহার করতে, মিউপিরোসিন অয়েনমেন্ট বলে একটা অয়েনমেন্ট আছে স্যার, যে অয়েনমেন্টটা লাগালে আমাদের কাটা ঘা তাড়াতাড়ি সেরে যেতে সুবিধা হয় স্যার। তাছাড়া আমরা ট্যাবলেট হিসাবে সেপট্রান ট্যাবলেট
আমি ট্যাবলেট বলিনি, আমি বলছি লাগানো। আরো খুব কমন জিনিস আমরা ব্যবহার করি।
কোনো লোশন বা কোনো ক্রিম জাতীয় খুব কম,
হ্যাঁ স্যার, মিউপিরোসিন লোশন আমরা ব্যবহার করব।
ওটা তো ঠিকই আছে, ওটা কারেক্ট বলেছেন।
হ্যাঁ স্যার।
খুব সাধারণ জিনিস ধরুন, আমি সাধারণ যে ফার্স্ট এড হিসেবে।
ও স্যার, মানে আমি প্রথমে ডেটল বা স্যাভলন কোনো কিছু দিয়ে একটা তুলো দিয়ে পরিষ্কার করে নেবো স্যার। তারপরে যদি খুব জোর কাটাছেঁড়া হয় স্যার, সেটা ডক্টরের পরামর্শ নিয়ে স্টিচ করতে হবে, বা যদি খুব অল্পের মধ্যে যায় সেটা মিউপিরোসিন অয়েন্টমেন্ট লাগাতে হবে।
আচ্ছা, আপনি বললেন যে এই জনসেবার কাজ ইত্যাদি ইত্যাদি, তো একটা আপনাকে প্রশ্ন করছি যে তাহলে পুলিশ চাকরি করতে আসছে, এটা পেশা হিসেবে বা আমার সত্যি কথা বলতে গেলে উপার্জনের জন্য, এটা আপনার উদ্দেশ্য না?
না স্যার, স্যার আমি তো
বা ধরুন আমি বলছি খুব ভালো একটা চাকরি পেলেন আপনি, যেটার মাইনে বা ফ্যাসিলিটিস বা 24/7 ডিউটি আওয়ার্স নয় পুলিশের মতো, ঠিক আছে, আরো বেটার কিছু পেলেন, তো তার স্টিল কি আপনি পুলিশে থাকবেন?
না আরো বেটার।
না স্যার, আমি পুলিশে একবার জয়েন করার পর আমি আমার ফার্দার চয়েস হবে, আমি চাইবো যে পুলিশের মধ্যেই উঁচু উঁচু পোস্টে যাওয়ার জন্য বা ওখানের মধ্যে স্যার, কারণ এখানে ছোটো থেকে আমি ড্রেস ভালো লাগে, ড্রেস পরে পুলিশেরা ডিউটি করে।
উর্দিটার প্রতি আপনার একটা ভালোবাসা বা শ্রদ্ধা আছে, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
পশ্চিমবঙ্গের বর্তমান পুলিশ মন্ত্রী কে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ম্যাডাম আছেন আমাদের,
আর আইনমন্ত্রী?
উনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন।
আচ্ছা, রাজ্য পুলিশের সদর দপ্তর কোনটা?
স্যার আলিনগর ডানলপ, কলকাতা।
রাজ্য পুলিশের সদর দপ্তর।
সরি স্যার, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, ভুল হয়েছে মনে হচ্ছে স্যার আমার।
আচ্ছা, ভারত সরকারের সর্বোচ্চ অ্যাওয়ার্ড কি?
স্যার ভারত রত্ন স্যার, যদি আমি সামরিক ক্ষেত্রে না যাই না।
আমি নন সিভিল জানতে চাইছি।
হ্যাঁ স্যার, ভারত রত্ন।
আচ্ছা, এটা কত সাল থেকে দেওয়া শুরু হয়েছিল বলতো?
স্যার এটা 1954 সাল থেকে দেওয়া শুরু হয়েছিল।
বেশ। আচ্ছা, এটার সঙ্গে ভারতীয় সংবিধানের একটা ধারা সংযুক্ত, সেটা কত নম্বর ধারা?
স্যার এই মুহূর্তে আমি মনে করতে পারছি না sir।
Right to equality, article 18, ঠিক আছে?
ধন্যবাদ স্যার।
ভারতীয় সংবিধানে ভারতকে কি রাষ্ট্র বলে সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে?
চারটে টার্ম দেখবেন খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ স্যার, ধর্মনিরপেক্ষ। স্যার এই মুহূর্তে ঠিক ইকুয়েন্স আমি মনে করতে পারছি না স্যার। স্যার জানা আছে, ঠিক বলতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে।